পারু তার স্বামীকে বলল, এই আজকে আসার সময় একটা ভালো শাড়ি নিয়ে আসবে, কালার এমন দেখে নিবে যেন পরলেই সুন্দর লাগে। দেব দাঁড়িয়ে পড়ল, হঠাৎ শাড়ি কেন পারু? আমাদের বিবাহবার্ষিকী এখন অনেক দেরি, তাছাড়া আজকে তো তোমার জন্মদিনও নয়। তাতে কি হয়েছে, আমি তোমার বিয়ে করা বউ, তোমার কাছে একটা শাড়ি আবদার করতেই পারি। আমি কিছু শুনতে চাই না, তুমি আজকে একটা ভালো দেখে শাড়ি নিয়ে আসবে। অবশ্য আমি নিজেই কিনতে পারি, তবে শাড়ির ক্ষেত্রে তোমার চয়েস অনেক ভালো, তাই তোমাকে বলছি। দেব হাসি মুখে বলল, আমার তোমার কথায় শাড়ি আনতে কোনো আপত্তি নেই পারু, শুধু ভাবছি এই অসময়ে তোমার জন্য শাড়ি আনলে মা বা বোন আবার এটা নিয়ে কোনো ঝামেলা করবে কিনা। আরে তুমি কিছুই চিন্তা করবে না, আমি যতক্ষণ চাইবো না তোমার মা আর বোন কিছুই জানতে পারবে না। আর হ্যাঁ, সাথে একটা পারফিউম নিয়ে আসবে, মনে থাকবে? দেব তার বউকে শাড়ি আনবে কথা দিল। এদিকে ঘরের বাইরে দাঁড়িয়ে তাদের সব কথা শুনে ফেলল পূজা। সে মনে মনে বলল, লুকিয়ে লুকিয়ে বউকে গিফট দেওয়া হচ্ছে, দেখাচ্ছি মজা। পূজা মায়ের রুমে গিয়ে বলল, তোমার জন্য খুব খারাপ লাগছে মা। কেন, কি হলো রে? আর কি হবে, কত শখ করে তুমি ছেলের বউ আনলে, আর সে এসেই কিনা তোমার ছেলেকে হাত করে ফেললো। বীণা দেবী দাঁড়িয়ে পড়লেন, কি বলছিস, আমার ছেলেকে হাত করে ফেলেছে মানে? লুকিয়ে লুকিয়ে বউকে গিফট কিনে দেয় তোমার ছেলে, কই তোমাকে তো কিছু দিতে দেখি না। আর তোমার কথা বাদ দিলাম, আমি একটা ছোট বোন আছি বাসায়, কই আমাকে তো দেয় না। তুই ঠিক বলেছিস, ওই মেয়েটা এসেই কি এমন জাদু করলো বলতো? ছি ছি, কত পছন্দ করে এনেছিলাম, তখন তো আর বুঝতে পারিনি খাল কেটে কুমির আনছি। এই দেব কোথায় রে, ও কি বেরিয়ে গেছে? পূজা মুখ বাঁকিয়ে বলল, কে জানে, হয়তো এখনো বউয়ের আদর খাচ্ছে। বীণা দেবী বললেন, একটা ছোট পরীক্ষা করে দেখি, চল আমার সাথে। দেব বাসা থেকে বের হওয়ার জন্য সব গুছিয়ে নিচ্ছিল, তখনই তার মা এসে বলল, বাবু আমার কিন্তু ঔষধ শেষ, তুই জানিস আমার প্রেশার আর ক্যালসিয়ামের ওষুধ ছাড়া একটা দিনও চলে না, মনে করে নিয়ে আসিস কিন্তু। মা, তোমার ওষুধ শেষ? আমি তোমাকে কতবার বলেছি ওষুধ একেবারে শেষ হওয়ার আগেই আমাকে জানিয়ে দেবে, আমার একটুও মনে ছিল না বাবু, কি করব বল, তোকে নিয়ে সারাদিন খুব টেনশনে থাকি। আমাকে নিয়ে আর কি টেনশন, আমি তো সারাদিন অফিসেই থাকি। বীণা দেবী পুত্রবধূর দিকে তাকিয়ে বললেন, অফিসে কিছু না হোক, ঘরে তো অনেক কিছুই হতে পারে তাই না? কার মনে আজকাল কি থাকে কিছুই বলা যায় না। পারু বুঝতে পারল তার শাশুড়িমা কথাটা বলে তাকেই ঠেস মারল। আচ্ছা ঠিক আছে, আমি রাতে দুদিনের জন্য ওষুধ নিয়ে আসবো, আর বাকিটা পরে এনে দিচ্ছি। দাদা, আমার কিন্তু কলেজের বেতন বাকি দু মাস, দিবি দিবি করে দিচ্ছিস না অনেকদিন, আজকে রাতে দিতে পারবি? তাহলে কালকে আমি সকালে কলেজে জমা দিব। দেব কিছুটা চিন্তায় পড়ে গেল, তারপর বলল, বোন এখন আমার কাছে তেমন টাকা পয়সা নেই, তুই চিন্তা করিস না, আমি তোকে দু একদিনের মধ্যেই দিয়ে দিব। আরু বলল, তোমার অফিসের অনেক দেরি হয়ে যাচ্ছে, তুমি এখন বেরিয়ে পড়ো। হ্যাঁ এসো, দরজাটা লাগিয়ে দাও। তারা সেখান থেকে সরে যেতেই পূজা বলল, দেখেছো মা, তোমার ওষুধের জন্য টাকা নেই, আমার কলেজের জন্য টাকা নেই, কিন্তু বউয়ের জন্য শাড়ি ঠিকই আনবে বলেছে। দরজা খুলে বেরিয়ে যাওয়ার আগে দেব বলল, পারু আমি জানি তুমি অনেক কিছুই বোঝো, আর বোঝো বলেই আমার সংসারটা তুমি টিকিয়ে রেখেছো, তাই বলছি তুমি একটু বোঝার চেষ্টা করো। মায়ের জন্য ওষুধ আনতে বলেছে, আর বোনের কলেজের ফি আমি দিতে পারছি না অনেকদিন, ওদের জন্য টাকা ম্যানেজ করতে দেরি হয়ে গেলে তারা কষ্ট পাবে, আর আমি বুঝি কষ্ট পাবো না। পারু, তোমার শাড়িটা তো ইমার্জেন্সি কিছু না, তোমাকে না হয় আমি আর কটা দিন পরে শাড়ি কিনে দিচ্ছি, কেমন? পারু বলল, প্লিজ দেব, এটা হবে না, মায়ের জন্য আপাতত দু তিন দিনের ওষুধ নিয়ে এসো, আর বাকিটা তুমি পরে আনতে পারবে। আর পূজার কলেজের ফি সে পরশু দিনের আগে দিতে পারবে না, কারণ শুক্রবার শনিবার তার কলেজ বন্ধ।
আর আজকে বৃহস্পতিবার, সে কলেজে যায়নি। আর তুমি এত চিন্তা করছো কেন? আজকে তো ত্রিশ তারিখ, দু একদিনের মধ্যেই তোমার স্যালারি হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। দেব তার বউয়ের কথা যুক্তিতে হেরে গেল, তাই বলল, বুঝতে পেরেছি, তুমি আজকে আমার শাড়ি আর পারফিউম নিয়ে ছাড়বে। জি, বুঝতে যখন পেরেছেন তাহলে অবশ্যই নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে। বিকালে রান্নাঘরে কাজ করছে পারু। পূজা এসে বলল, আমরা কি একটু চা করে খেতে পারবো? কেউ বুঝি করে খাওয়াবে না আজকে, তাই নিজেই করে খেতে হবে। যদি একটু জায়গা দিত তাহলে চাটা বসিয়ে দিতাম। এভাবে কেন বলছো পূজা? আমি এক্ষুনি সবার জন্য চা বানিয়ে দিতে যাচ্ছিলাম। আসলে দুপুরের খাবারটা একটু গরম করে রাখলাম, আজকাল আবার গরম পড়ছে, তাই নষ্ট হয়ে যেতে পারে ভেবে আগে ওটা সরিয়ে রাখলাম। খাবার গরম করে সরিয়ে রেখেছো নাকি বড় বড় পিসগুলো সরিয়ে রেখেছো সেটা তুমি ভালো করে জানো, আমাকে এত কিছু বোঝাতে হবে না। পারু পূজাকে ধরে বলল, ননদিনী তুমি কেন আমার সাথে এভাবে কথা বলছো? তুমি কি কোনো কারণে আমার উপর রাগ করে আছো? না না, আমার এত সাহস কোথায় তোমাকে নিয়ে রাগ করব? তোমাকে দেমাগ দেখালে না জানি আমাকেই কখন বের করে দাও এই ঘর থেকে, কে জানে। আমার ভাইকে যেভাবে হাত করেছো, আমার কলেজের ফি আর মায়ের ঔষধের থেকেও তোমার শাড়ি কিনা বড় হয়ে গেল। বলেই পূজা চোখের জল ফেলে চলে গেল। পারু কিছু বলতে চাইলেও সে শুনল না। সন্ধ্যায় দেব বাসায় ফিরলে কলিং বেলের শব্দ শুনে দৌড়ে দরজা খুলে বেরিয়ে এলো পারু, কিন্তু তার আগেই দরজা খুলে দিল পূজা। সে বলল, কিরে ভাইয়া, তোর হাতে এত দামি প্যাকেট কেন? তুই না বললি মায়ের জন্য সব ঔষধ আনতে পারবি না, আমার কলেজের ফি এখন দিতে পারবি না, তাহলে এত দামি জিনিস কার জন্য নিয়ে এসেছিস? দেব কিছু একটা বলতে চাইল, তার আগেই পূজা বলল, আচ্ছা বুঝতে পেরেছি, আমার জন্য এনেছিস তাই তো? বলেই সে শাড়িটা খুলে বের করে ফেলল। বাবা, এত সুন্দর একটা শাড়ি, এটা আমি আমার কাছে রেখে দিচ্ছি, কেমন? তুই বরং বৌদির জন্য আর একটা কিনে নিয়ে আসিস। না না, তুই এই শাড়িটা নিস না, এটা আমি অনেক পছন্দ করে ওর জন্য কিনে এনেছি, তোর জন্য আমি না হয় আর একটা শাড়ি কিনে দিব। আমিও তো সেটাই বলছি, তুই এই শাড়িটা আমাকে দিয়ে দে, আর একটা শাড়ি বৌদিকে দিয়ে দিস। কথাটা বলেই সে মায়ের রুমে দৌড় দিল। পেছনে ছুটল দেব। মায়ের রুমে গিয়ে পূজা বলল, দেখেছো মা, কত দামি শাড়ি এনেছে বউয়ের জন্য, আর আমার আর তোমার জন্য কিছু বললে টাকা থাকে না। আজকে প্রমাণ পাচ্ছি আসলেই বিয়ের পর ছেলেরা পর হয়ে যায়, বউয়ের আঁচলের তলায় ঢুকলে মায়ের ভালোবাসা ভুলে যায়। দেব বলল, মা আমি এমন কি করেছি যার জন্য তুমি আমাকে এ কথা বলছো? কি করেছিস? কই, তুই তো আমার জন্য কখনো এভাবে শাড়ি আনলি না, তোর ছোট বোনের জন্য আনলি না। এভাবে সবার চোখ লুকিয়ে বউয়ের জন্য শাড়ি নিয়ে আসা মানে বাকিদেরকে অপমান করা। দাদা, তুই আসলে আমাদেরকে আগের মতো আর ভালোবাসিস না, সব বুঝতে পারছি। তখন পারু এসে বলল, তোমার দাদাকে ভুল বোঝার আগে আমি কিছু কথা বলতে চাই। তোমার কিছু বলতে হবে না, সবকিছুর মূলে তুমি, সেটা আমি ভালো করে জানি। মা, আজকে আপনাদের রাগ করার মূল কারণ এই শাড়ি, তাই তো? আসলে এই শাড়িটা আমি আমার জন্য আনতে বলিনি। কথাটা শুনে সবাই অবাক হয়ে গেল। আসলে আমি পূজার রুম পরিষ্কার করার সময় সকালে একটা সার্টিফিকেট দেখতে পেলাম, তাতে দেখলাম আজকে ওর জন্মদিন, তাই ওকে চমকে দিতে আপনার ছেলেকে বলেছিলাম একটা শাড়ি আনতে। এটা নিয়ে সবাই মনে এত আঘাত পাবে জানলে কখনোই বলতাম না। পূজা বলল, বৌদি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি, আমি কিছু মনে করিনি, আমি তোমাকে ছোট বোনের মতোই দেখি। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও আশরাফ।